আজ এএফসি কোয়ালিফায়ার্স ম্যাচে কিন্তু ভারত মুখোমুখি হচ্ছে বাংলাদেশের সাথে। বাংলাদেশের ঢাকাতে এই ম্যাচ অনুষ্ঠিত হবে। আর এই ম্যাচ ঘিরে কিন্তু বাংলাদেশের ফুটবল প্রেমীদের উন্মাদনা তুঙ্গে। আর এরই মধ্যে কিন্তু এই ম্যাচের টিকিট নিয়ে কালোবাজারি শুরু হয়ে গেছে, যা নিয়ে কিন্তু ক্ষিপ্ত বাংলাদেশের সাধারণ ফুটবল প্রেমীরা। টিকিট বিক্রি হচ্ছে দু থেকে তিন হাজার টাকা। আর কী বলছে সাধারণ ফুটবল প্রেমীরা একটু শুনে নেওয়া যাক।
টিকিট লাগবে। দেন উনি এসে বলতেছে যে আমার কাছে টিকিট আছে, পার টিকিট পার টিকিট দুই হাজার টাকা করে। দেন ওই বললো দেড় হাজার টাকা করে হবে, বললো না দুই হাজার টাকা করে লাগবে। ও বলছে যে আমার তিনটা লাগবে। ও তিনটা না, তোমাকে তিরিশটাও দেওয়া যাবে, পার টিকিট দুই হাজার টাকা করে। এখন বিষয় হলো ওরা টিকিটগুলো পাচ্ছে কোথায়? এখানে প্রশাসন আছে, তারপরে আপনার বিভিন্ন সংবাদ মাধ্যম আছে। এখন ওরা কিভাবে সাহস পায় যে এসে বলতে যে আমার কাছে টিকিট আছে, পার টিকিট দুই হাজার টাকা?
প্ল্যাকার্ড ছিল, উনি এখান থেকে আমাদের থেকে দুই হাজার টাকা দাবি করছে একটা টিকিটের জন্য। তো এখানে অপ্রীতিকর পরিস্থিতি একটা শিকার হতে পারতো, কারণ এখানে বাংলাদেশের সবচেয়ে বড় সমর্থক গোষ্ঠী বাংলাদেশ ফুটবল আলট্রাস ছিল। এখানে যদি আমরা আসলে আমরা নিজেরাই টিকিট পাই না খেলা দেখার জন্য, আমরা জানি দুই মিনিটের মধ্যে সব টিকিট শেষ। তো উনি সেখানে এখানে যদি উনাকে সেভ না দিয়ে এখানে আনতো, উনি গণধোলাইয়ের শিকার হতো।
এই এরা নিয়ে আসছে, আনার পরে ওইখানে যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, ও যদি অপরাধ করে থাকে এই জন্য আইন আছে, আইনের হাতে তুলে দিব, কিন্তু কোন সাধারণ মানুষ ওর গায়ে হাত না দিক, এটা আমি চাই।
হ্যাঁ।
ওর গায়ে যদি এই মুহূর্তে একটা টোকা কেউ দেয়, আরেকজন আর একটা দিবে। ও এখন হাসপাতালে থাকতো এতক্ষণে যদি ওখানে।
মিসইউজ হচ্ছে, অথবা এখানের মধ্যে হয়তো বাফুফে জড়িত আছে। এই দেখেন উনি এখন টাকা দিচ্ছে, দেখতে তো পারলেন আপনার চোখের সামনে। আর আপনি যে বললেন কিছুক্ষণ আগে এই একটা প্রিন্ট আউট করে দশটাও তো করতে পারে, কিন্তু এটা কিন্তু করতে পারবে না, কারণ এখানেই সবাই আছে। এটা উনাদের কাছে টিকিট আছে, এমনকি উনারা বেশি দামে বিক্রি।